আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো french fry বিকল্প আরেকটি ফ্রাইস। এটা বানানো খুবই সহজ, french fry বানানো অনেক ঝামেলা, তবে এটা বানিয়ে তিন থেকে ছয় মাস পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। সেই টেকনিকগুলো বলতেছি ভিডিওতে। আর এটা বাচ্চাদের জন্য বেস্ট একটি টিফিন এবং এটা একবার বানাইতে কষ্ট, আর ফ্রিজে যখন রাখবেন, রাখার পর এটা বাজার টাইমটাও খুব কম, মাত্র চার মিনিট সময় লাগে। খুবই অসাধারণ এবং খুবই সিম্পল একটা স্ন্যাক্স। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। প্রথমে আমি এখানে চার পিস আলু নিয়েছি। আলুগুলো বড় বড় সাইজ, এখানে প্রায় আধা কেজির মতো আলু। আপনারা যারা french fry বাসা তৈরি করতে পারেন তারা তো জানেনই এটা কিন্তু french fry থেকেও বেশি টেস্ট। আমি প্রসেসগুলো খুব সহজেই আপনাদেরকে এক্সপ্লেন করব। আচ্ছা, আলুটা প্রথমে কি করবেন, এভাবে মোটা করে স্লাইস করে কেটে নেবেন। এই যে দেখেন, এভাবে মোটা করে স্লাইস করে কেটে নেবেন। একটা আলু ধরেন তিন থেকে চার স্লাইস হবে, এটা ডিপেন্ড করে আলু সাইজের উপরে। আপনার আলুর কাটিংটা যত সুন্দর হবে, খাবারটা দেখতে ততটাই সুন্দর হবে। আর এই রান্নাটা আপনি প্রসেস করে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিবেন, এক থেকে দুই মাস পর্যন্ত রেখে দিতে পারবেন। বাচ্চাদের যখনই প্রয়োজন হবে ফ্রাই করে বাচ্চাদেরকে দিতে পারবেন। কিভাবে প্রসেস করবেন পুরো ডিটেলস আমি ভিডিওতে এক্সপ্লেন করে দেব, এতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আলুগুলো কাটা হয়ে গিয়েছে, এখন এর ভিতরে আমি পানি গরম দিয়ে দিয়েছি অলরেডি। এখানে শুধু আমি ঠান্ডা পানি গরম করে নিয়েছি, এখানে আর অন্য কোনো কিছু দিইনি এখনো পর্যন্ত। এটা হচ্ছে আপনার লবণ, লবণ দিয়েছি আমি এক টেবিল স্পুন। হলুদের গুঁড়া দিচ্ছি আমি ওয়ান টি স্পুন। তারপর আমি পানিতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলিনি, যদি আলু কাটার পর আপনার সিদ্ধ করতে একটু সময় লাগে, সেই ক্ষেত্রে কি করবেন, আলুটা কাটার পর সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন। যখনই সিদ্ধ করবেন তার আগ মুহূর্তে পানি থেকে ঠান্ডা পানি থেকে তুলে তারপর গরম পানিতে দিবেন। এতে করে আলু আর কালো হবে না, তা না হলে কালো হয়ে যাবে। এই আলুটা পরিপূর্ণভাবে সিদ্ধ করে নেবেন। যদি নতুন আলু হয় তাহলে দ্রুত সিদ্ধ হবে, আর পুরান আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, সেক্ষেত্রে পাঁচ সাত মিনিট লেগে যেতে পারে। আমি আলুটা ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আমি এখানে কিছু ব্রেড ক্রাম নিয়েছি। আমি যেটা নিয়েছি এই ব্রেড ক্রামটা প্যাকেটে পাওয়া যায়। আর ব্রেড ক্রাম পাউরুটি থেকে, মানে পাউরুটি যদি আপনি শুধু শুধু পাউরুটি ব্লেন্ডারে পানি না দিয়ে ব্লেন্ড করবেন তাহলে দেখবেন এরকম ঝুরঝুরে হয়ে গিয়েছে, সেই গুঁড়াটাও ইউজ করতে পারবেন। আবার অনেক সময় দেখা গেছে যে বিস্কুটের গুঁড়া বাজারে এমনিতেই অ্যাভেলেবেল পাওয়া যায়। এই মূলত হচ্ছে এটা। সো এটা মানে আপনারা ডিফিকাল্ট করে নিয়েন না, এটা হচ্ছে বিভিন্ন ধরনের কালারেরও হয়, এটা কালার আছে, আবার সাদা কালারও হয়, এটা কোনো অসুবিধা নেই, সবগুলোর টেস্ট একই রকম। এখানে আমি ব্রেড ক্রাম দিয়েছি টোটাল দেড় কাপ, সাথে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল স্পুন জিরা গুঁড়া আর এক টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া। এটার সাথে আলাদা লবণ ইউজ করার প্রয়োজন নেই, কারণ এখানে অলরেডি লবণ দেওয়া আছে। তারপরে এইভাবে দুই হাতে ভালো করে মিক্স করে নেবেন। এখানে আমার এক কাপ কর্নফ্লাওয়ার অথবা অ্যারারুট, দুইটার একটা যে কোনো নিতে পারেন, চাইলে ময়দা ময়দাও দিতে পারেন, তবে ময়দা দিলে একটু শক্ত শক্ত লাগে, কর্নফ্লাওয়ারটা দিলে নরম ক্রিস্পি হয়। আমি এখানে হাফ কাপ দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর এই হাফ কাপ আমার নেক্সট সেকশনে লাগবে।
এভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আমি দেখাই কেমনটা সিদ্ধ হয়েছে। আলু বেশি নাড়ানো যাবে না, আলু নাড়ালে কিন্তু আলু ভেঙে যাবে, ভেঙে গেলে আপনার এই ফ্রাইসটা দেখতে সুন্দর হবে না। এখানে আলুর যে পানিটা ছিল এই পানির কোনো কাজ নেই, পানিটা ফেলে দিতে হবে। যে আপনাদেরকে দেখাই আলু কেমনটা সফট সফট হয়েছে। এই যে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায়, এরকমটা একেবারে নরম করে নেবেন। তারপর আলুগুলো আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রামের সাথে। এখন যে জিনিসটা একটু মাথায় রাখবেন, এই যে দেখেন আলুগুলো জাস্ট এভাবে হালকাভাবে আগে মাখিয়ে নেবেন ব্রেড ক্রামের সাথে, এভাবে ডাস্ট করে নেবেন। এভাবে হালকাভাবে আগে একটু ডাস্ট করে নেবেন। এটা খুব আদর যত্ন দিয়ে ভালোবাসা দিয়ে মাখাতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। এটা খুব সফট। এখন আমি নেক্সট স্টেপটা দেখাচ্ছি। এখানে আমি হাফ কাপ পানি নিয়ে নিয়েছি, ঠান্ডা পানি। পানির সাথে এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, এক টেবিল স্পুন ময়দা, দুই টেবিল স্পুন ময়দা আর half teaspoon baking powder, baking soda না, এই যে বেকিং পাউডার, বেকিং সোডা না। আপনারা যদি লোকাল বেকিং পাউডার ইউজ করেন তবে বেশি ইউজ করেন না, কারণ লোকাল বেকিং পাউডারে বেকিং সোডার পরিমাণ থাকে, পাউডারের পরিমাণ খুব কম থাকে। তারপর এটা ভালো করে মিক্স করে নেবেন, কোনোভাবে যাতে দানা না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। আর এই পানিটা দেখছেন কতটা পাতলা হয়েছে, এমনটাই পাতলা হবে। ব্যাস, এই পানির কাজ শেষ। তারপর আলু কি করবেন, পানিতে এভাবে ভিজাবেন, ভিজিয়ে আবার ব্রেড ক্রামে এভাবে দিবেন, এবার রাখবেন এইভাবে। তারপর আলুটা ময়দার পানিতে ভিজাবেন এভাবে, ভিজিয়ে আবার ব্রেড ক্রামে নেবেন, নেওয়ার পর এভাবে রাখবেন। এভাবে আমি সবগুলো আলু ব্রেড ক্রামে চুবিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি সবগুলো আলু এভাবে ডাস্ট করে নিয়েছি। আচ্ছা, এখন মেন টেকনিকটা বলি। আপনারা যদি বাসায় বাচ্চাদের জন্য বানিয়ে রাখতে চান সেক্ষেত্রে এইভাবে তৈরি করার পর যে কোনো একটা প্লেটে নেবেন, একটার উপরে যাতে একটা না থাকে এভাবে আলাদা আলাদা করে রাখবেন। আলাদা আলাদা করে রেখে ডিপ ফ্রিজে রেখে দিবেন একদিন। একদিন ডিপ ফ্রিজে রাখার পর যখন এটা শক্ত হয়ে যাবে তখন পরদিন আবার কি করবেন, সবগুলো খুলে এভাবে একটার উপর একটা রেখে সঙ্গে সঙ্গে আবার একটা বক্স করে রেখে ডিপে রেখে দিবেন, তাহলে আর একটার সাথে আর একটা লাগবে না। আর তা না হলে যদি একটার উপর একটা এই যে বানানোর পরে রেখে দেন, কারণ এখন একটু ময়েশ্চার আছে, ময়েশ্চার থাকলে সেক্ষেত্রে যখন ডিপ ফ্রিজে ঢুকাবেন একটার সাথে আরেকটা এভাবে লেগে যাবে, তখন আর খুলতে পারবেন না। এই জন্য আগে কি করবেন, একটা প্লেটে এভাবে আলাদা আলাদা করে রেখে তারপর একদিন ডিপে রেখে দিবেন, দেখবেন যে পরদিন একেবারে শক্ত হয়ে গিয়েছে আলুগুলো। তারপর কি করবেন, একটা একটা বক্সের ভিতরে ঢুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, দুই তিন মাস পর্যন্ত রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। যখন যে কয় পিস বানা হবে বাইর করবেন আর সরাসরি, ঠান্ডা করা লাগবে না, বাইর করবেন আর সরাসরি তেলে ফ্রাই করবেন। তারপর ফ্রাই করার জন্য আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। এটা কিন্তু সরিষার তেল দিয়ে ফ্রাই করলে বেশি এটা ভালো লাগবে না, সয়াবিন তেল অথবা সানফ্লাওয়ার অয়েল। তারপর যখন তেলটা গরম হয়ে যাবে, তেলের টেম্পারেচার ওয়ান সেভেন্টি থেকে ওয়ান এইট্টি নিয়ে আসবেন। তারপর আস্তে আস্তে ছেড়ে দিবেন। এটা ফ্রাই করার নিয়ম হচ্ছে চার মিনিট, চার থেকে পাঁচ মিনিট, তবে ডিপেন্ড করে আপনার হিট যদি কন্ট্রোলে থাকে। যদি একবারে ডোবা তেলে ফ্রাই না করেন সেক্ষেত্রে দুই মিনিট পর এভাবে একটু ঘুরিয়ে দিবেন, তা নাহলে এক পাশ বেশি কালার হয়ে যাবে। যখন ফ্রাইসগুলো একেবারে পারফেক্ট ক্রিস্পি হয়ে যাবে, ধরলে আপনার ফ্রাইসগুলো এভাবে টাচ করলে বুঝতে পারবেন অনেক শক্ত হয়ে যাবে। তারপর তুলে নেবেন। তুলে অবশ্যই এভাবে স্পাইডার অথবা চাকনির উপরে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে তেলগুলো ঝরে যাবে। আমার ফ্রাইসগুলো ফ্রাই হয়ে গিয়েছে, আমি একটু টিস্যুর উপর রাখতেছি তেলটা ঝরার জন্য। এই যে দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। বিসমিল্লাহ। উম উপরে পারফেক্ট ক্রিস্পি, ভিতরে সফট। আমি জানি না ক্রিসপিনেসের সাউন্ড শুনতেছেন কিনা, কারণ আমি তো ন্যাচারালি আসলে এডিট করে কোনো এক্সট্রা সাউন্ড দেই না। এটা বাচ্চাদের জন্য পারফেক্ট একটি নাস্তা, ইভেন তো যে কোনো লোকেই খেতে পারবে। বিকালের নাস্তা পারফেক্ট একটি নাস্তা। আর এটা বানিয়ে যেহেতু রাখা যায়, জাস্ট একদিন কষ্ট করে বানিয়ে রাখবেন, যখন চার পিস পাঁচ পিস লাগবে বাইর করে জাস্ট ডিপ থেকে বাইর করবেন আর গরম তেলে ছেড়ে ভেজে নেবেন। আর এটা যে কোনো সস দিয়ে খেতে পারবেন, খুবই সুস্বাদু। তবে একটা টিপস বলে রাখি, যখনই ফ্রাই করবেন প্রথমে তেল গরম করে নেবেন, নেওয়ার পর যখনই আলুটা ছাড়বেন, ছাড়ার পর তেলের আঁচটা একেবারে মিডিয়াম করে রাখবেন, আস্তে স্লো হিটে ভাজবেন, তাহলে ক্রিস্পি অনেকক্ষণ পর্যন্ত থাকবে। আর যদি খুব হাই হিটে ভাজেন সেক্ষেত্রে ক্রিস্পিনেসটা খুব অল্প সময় থাকবে। তো আজকের ভিডিও পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন, আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।